পাঁচ বোনের জাদুর ঘাসের লেহেঙ্গা। কোনো এক গ্রামে শেফালি তার পাঁচ কন্যাকে নিয়ে ভাঙা এক কুড়ে ঘরে বসবাস করত। শেফালির স্বামী অনেক আগেই মারা যায়, আর এরপর থেকে পাঁচ কন্যাকে লালন পালন করার জন্য শেফালি দর্জির কাজ করত। সে দিনরাত অক্লান্ত পরিশ্রম করে সেলাইয়ের কাজ করে যে সামান্য পরিমাণ অর্থ পেত তা দিয়ে সে কোনো মতে তার সংসার চালাতো। এমনই একদিন শেফালির মেজ কন্যা মিলি তার কাছে আসে আর বলে, মা, কালকে থেকে আমি আর বাইরে খেলতে যাব না। কেন মা, হঠাৎ করে তোমার কি হলো? তুমি তো রোজই বাইরে খেলতে যেতে, আর এটার জন্য আমার কাছে বায়নাও করতে। তবে আজকে তোমার কি হলো মা? তোমাকে কেউ কিছু বলেছে? আমাকে বলো। মা, তোমাকে বলে কি লাভ বলো? তুমি সবার জন্য সুন্দর সুন্দর জামা তৈরি করো, অথচ আমাদেরকে এমন নোংরা কাপড় পরিয়ে রাখো। এত পুরাতন কাপড় নিয়ে খেলতে গেলে সবাই তো আমাদেরকে নিয়ে হাসি তামাশা করবে। বড় আপুরা তো তোমাকে কিছুই বলে না, কিন্তু আমি এগুলো সহ্য করব না। আমার নতুন জামা চাই চাই। আরে আমি যে ওগুলো অর্ডারই কাজ করি, ওদের কাপড় শুধু আমি সেলাই করে দিই। না, তুমি মিথ্যা বলছো। বলো তুমি আমার সুন্দর জামা বানিয়ে দেবে, আজকেই দেবে, নইলে আমি ভাত খাবো না। আর এমনিতেও আমার বান্ধবীর বার্থডে পার্টি আছে, সেখানে তো আমাকে নতুন ড্রেস পরে যেতেই হবে, না হলে ওরা আবারও আমাকে নিয়ে হাসি তামাশা করবে, যেটা আমার একটু ভালো লাগবে না। এরপর মিলি কাঁদতে শুরু করে। মেয়ের এই কান্না সহ্য করতে পারে না তার মা। মা, তুমি কান্না করো না, আমি কালকের মধ্যে তোমাকে একটা নতুন জামা কিনে দেব। মা, তুমি শুধু ওকে কিনে দেবে? আমরা কি দোষ করেছি বলো? আমাদেরকেও নতুন জামা কিনে দেবে। যদি ও নেয় তবে আমরাও নিব। কিন্তু আমি একসাথে পাঁচ পাঁচটি ড্রেস কোথা থেকে কিনে দেব মা? তোমরা তো বড়, একটু বোঝার চেষ্টা করো। ও ছোট, তাই কান্না করছে। ওরটা এখন কিনি, পরে না হয় তোমাদেরটা কিনবো। না না, সেটা আমরা বুঝবো না। এভাবেই তুমি ছোট মেয়েটাকে আমাদের থেকে বেশি আদর করছো, আর পাশাপাশি ওর চাহিদাগুলো পূরণ করছো। এটা তো মানা যায় না। ওকে দিলে আমাদেরকেও দিতে হবে। শেফালি তার মেয়েদের কথা শুনে অনেক বেশি দুশ্চিন্তা করতে থাকে, কারণ তার কাছে এত বেশি অর্থ ছিল না যে সে তার পাঁচ পাঁচটি কন্যাকে নতুন ড্রেস কিনে দিতে পারবে। এতগুলো ড্রেস তো আর আমি একসাথে কিনতে পারবো না, তার থেকে ভালো আমি একটা ভালো কাপড়ের দোকানে যাই, গিয়ে দেখি কমের মধ্যে কোনো কাপড় পাই কিনা, তাহলে ওগুলো এনে আমি ওদের জন্য ড্রেস তৈরি করব। এইসব কথা ভেবে শেফালি চলে যায় বাজারে। এরপর সে একটা কাপড়ের দোকানে প্রবেশ করে আর বলে, আচ্ছা ভাইজান, আপনাদের দোকানে কম মূল্যে কোনো কাপড় পাওয়া যাবে? হ্যাঁ, কেন পাওয়া যাবে না, অবশ্যই পাওয়া যাবে। এই যে দেখুন আমার দোকানে সর্বনিম্ন কাপড়, এটা মাত্র পাঁচশো টাকা গজ। কি বলছেন ভাইজান, পাঁচশো টাকা গজ? আমার পাঁচ পাঁচটি কন্যার জন্য ড্রেস তৈরি করতে গেলে তো আমার অনেক টাকা লাগবে, মিনিমাম পাঁচ হাজার টাকা। কিন্তু এত টাকা তো আমার কাছে নেই।
তাহলে দিদি শুধু শুধু আমার সময় নষ্ট করেন না, আপনি বরং পাশের দোকানে যান, ওখানে রেডিমেড ড্রেস আছে, ওগুলো কিনে নিয়ে যান, এতে আপনার সাশ্রয় হবে। ঠিক আছে ভাইজান, আমি এটাই করি। এরপর শেফালি পাশের দোকানে চলে যায়। অতঃপর সে সেই দোকানেও দামাদামি করে, কিন্তু দেখা যায় গজ কাপড়ের থেকে রেডিমেড তৈরি ড্রেসগুলোর আরও বেশি দাম। শেফালি সেখান থেকেও ড্রেস কিনতে পারে না। তখন সে মন খারাপ করে রাস্তা দিয়ে হাঁটতে থাকে আর আনমনে বলতে থাকে, এখন আমি কি করি? ওদেরকে তো আশা দিয়ে রেখেছিলাম যে আমি ওদের জন্য সুন্দর সুন্দর নতুন জামা কিনে নিয়ে যাব। ঘরে ফিরলেই তো আমার মেয়েরা আমার কাছে আসবে ড্রেস খুঁজতে। আমি এখন কি করি? কোথায় পাবো নতুন ড্রেস? আমি কিছুই বুঝে উঠতে পারছি না। হে খোদা, তুমি আমাকে রাস্তা দেখাও। শেফালি যখন এইসব কথা ভাবছিল তখনই তার নজর পড়ে সেখানে থাকা বিশাল বড় একটা গাছের দিকে। গাছটিতে ছিল অনেক বড় বড় লতা পাতা দিয়ে ঢাকা। আরে বাহ, এখান থেকে তো আমি বড় বড় লতা পাতা নিয়ে আমার মেয়েদের জন্য খুব সুন্দর ইউনিক ড্রেস তৈরি করতে পারবো, কিন্তু এটা কি ওদের পছন্দ হবে? এরপর শেফালি সেই গাছ থেকে লতা পাতাগুলো নিয়ে যায়, সাথে করে সে কিছুটা ঘাসও নিয়ে যায়। বাড়িতে প্রবেশ করে শেফালি সেই ঘাস লতা পাতা দিয়ে খুবই সুন্দর ইউনিক ড্রেসগুলো তৈরি করতে থাকে। তখনই তার মেজকন্যা সেখানে আসে আর বলে, মা, ও মা, এই ড্রেসগুলো কাদের জন্য অর্ডার নিয়েছো গো? কত সুন্দর ইউনিক ড্রেস। এই ড্রেস তো আমার খুবই পছন্দ হয়েছে মা, আমারও এমন ড্রেস চাই। শেফালি তার কন্যার কথা শুনে খুবই খুশি হয় আর বলে, মা, তোর এটা পছন্দ হয়েছে? এগুলো তো আমি তোদের জন্যই তৈরি করছি। এমন জামা আমি এর আগে কখনোই তৈরি করিনি। এখন তবে এই ড্রেসটা পরে আমাকে দেখা দেখি। মা, আমি এখনই পরে দেখাচ্ছি। এটা পরলে আমাকে অনেক সুন্দর লাগবে, আর আমি এই ড্রেসটা পরেই আমার বান্ধবীর জন্মদিনের পার্টিতে যাব। কি মজা! অতঃপর একে একে শেফালির পাঁচ কন্যা সেই ড্রেসগুলো পরিধান করে। তাদের সবাইকে দেখতে খুবই সুন্দর লাগছিল। তারা যখন এগুলো পরে বাইরে খেলাধুলো করে তখন শহর থেকে একটা মহিলা তাদেরকে দেখে খুবই খুশি হয়, কারণ সে এমন ড্রেসই খুঁজছিল। এই যে মেয়েরা, শোনো, আমার কাছে এসো। বলো তো তোমরা এমন সুন্দর ড্রেস কোথা থেকে কিনেছো? আমার ওই কারিগরকে প্রয়োজন। কাকিমা, আপনি ভুল ভাবছেন, এটা তো আমরা কোথাও থেকে কিনিনি। এগুলো আমার মা নিজের হাতে তৈরি করে দিয়েছেন। আপনি চাইলে আমার মায়ের সাথে দেখা করতে পারেন। মা, তোমার মা এত সুন্দর ড্রেস তৈরি করতে পারে, আমি তো এমন মানুষই খুঁজছিলাম। অতঃপর সেই মহিলা শেফালির বাড়ি যায় আর তাকে বলে, আচ্ছা, এখানে শেফালি নামে কেউ বসবাস করে? আমি তাকে খুঁজতে এসেছি, আমার কিছুটা ড্রেসের অর্ডার আছে। হ্যাঁ ম্যাডাম, আমি শেফালি। আপনি বলুন আপনার কত পিস ড্রেস লাগবে আর কি কাপড়ের ড্রেস হবে?
আমার কোনো কাপড়ের তৈরি ড্রেস প্রয়োজন নেই, আমার প্রয়োজন ঘাস লতা পাতার তৈরি ইউনিক ড্রেস, যেগুলো আমি আমার শোরুমে রাখতে চাই। আর হ্যাঁ, আজকে আমি পঞ্চাশ পিস ড্রেসের অর্ডার দিলাম, পাশাপাশি আমি কিছু টাকা অ্যাডভান্সও করছি। যেদিন বাকি ড্রেসগুলো নিতে আসবো ওই দিন আপনাকে পুরো টাকা পরিশোধ করে দিয়ে যাব।
ম্যাডাম, আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব আমার ভাষা জানা নেই। আমি তো এতদিন এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমি আপনার সকল ড্রেসের অর্ডার নিলাম, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। সময় মতো আমি সব ড্রেসের ডেলিভারি খুব ভালোভাবে করব। এরপর ওই মহিলা শেফালিকে তিরিশ হাজার টাকা অ্যাডভান্স করে সেখান থেকে চলে যায়। শেফালি খুব মনোযোগ সহকারে সেই ড্রেসগুলো তৈরি করতে থাকে। অতঃপর ওই মহিলা এসে পুরো টাকা দিয়ে সেই ড্রেসগুলো নিয়ে যায়। শেফালি অনেক টাকা পেয়ে যায়। সেই টাকাগুলো দ্বারা সে শহরে বিশাল বড় একটা শপিং মল করে। সেখানে তার আওতায় অনেকগুলো শ্রমিক কাজ করে। এভাবে দেখতে দেখতে শেফালি অনেক বড়লোক হয়ে যায়। তার নাম ছড়িয়ে পড়ে দেশ দেশ প্রান্ত থেকে। শোনো আমার পাঁচ কন্যারা, একদিন অভাবের কারণে আমি তোমাদেরকে নতুন ড্রেস কিনে দিতে পারিনি। তাই তো সেদিন আমি আমার দক্ষতা ও বুদ্ধিকে কাজে লাগিয়ে খুব সুন্দর তোমাদের জন্য ঘাস লতাপাতার ড্রেস তৈরি করেছিলাম। আর সেই ড্রেসের জন্যই আজকে আমাদের এত পরিবর্তন। আমরা খুব সুখে স্বাচ্ছন্দ্যে বসবাস করতে পারছি। আর এখন আমি তোমাদের সকল চাহিদা পূরণ করতে পারছি। তাই তো তোমরা কখনোই কোনো পেশাকে ছোট চোখে দেখবে না, পাশাপাশি তোমাদের দক্ষতাকেও কাজে লাগাবে। পাঁচ বোন নিজের মায়ের কথা শুনে খুবই খুশি হয়। অতঃপর তারা তাদের মায়ের কথা অক্ষরে অক্ষরে পালন করে, পাশাপাশি তারা মাকেও সাহায্য করে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।